এই যে আর একটা ডিজাইন বোরিং এর,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাট ওয়ার্কের কাজ করা হবে। চমৎকার কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
দেখে দিন। এই যে একটা ডিজাইন, এটা জমজম জমজমের ডিজাইন,
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল রাঙ্গুলি হবে, এগুলো ফ্রি সাইজ বডি হবে।
আঙ্গুলি ফ্রি সাইজ।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে ওভার সাইজ বডি হবে, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
অফার ছাড়া কোনো মাল হবে না আমার কাছে। ঈদের ধামাকা অফার, একদম অরিজিনাল জমজম।
অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর ডিজাইন হবে।
এই দেখেন ডিজাইনটা,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলের ডিজাইনের মধ্যে এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন।
এটারও কালার পাবেন। এই যে দেখেন ডিজিটাল জমজম সুপার,
ডিজিটাল জমজমের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে ভালো কোয়ালিটির কাপড় হবে। এগুলো পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
একদম বিবেকের মাল। এই যে দেখেন বিবেকের সিল মারা থাকবে, এই যে
সব হচ্ছে বিবেক কোয়ালিটি, প্রত্যেকটা বডিতে আপনার বিবেক সিল দেওয়া আছে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে আপনার আরি কাজ হবে। চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে জমজম কোয়ালিটির মধ্যে ওয়ান পিস কালেকশন। কাপড়গুলো একদম সফট হবে আর ফ্রি সাইজ বডি হবে।
একদম অরিজিনাল।
ফকিরের বার্জির টু পিসের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
এই যে
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে অনেক ডিজাইন দেখাবো, অনেক কোয়ালিটি দেখাবো। আপনারা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখা ভালো লাগলে মাল নেবেন। আর প্রত্যেকটারই প্রাইস থাকবে খুব সীমিত লাভে ব্যবসা করব। আর সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে অনেক অফার থাকবে, প্রত্যেকটারই অফার থাকবে।
আচ্ছা,
অফারে আমি মালটা বিক্রি করব। আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনশটের মাধ্যমে আপনারা আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোম ডেলিভারি চলে যাবে। বা আপনি যদি পার্সেল নিতে চান পার্সেলও যাবে।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
সরাসরি হচ্ছে আপনি নরসিংদী মাধবদীতে আসতে হবে। মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাইমা আমার একটা ফোন দিলে আমি আপনাকে রিসিভ করতে পারবো, বা আপনারা ঠিকানা দিলে আসতে পারবেন। আমার শোরুমের নাম হচ্ছে মেসার্স লামিয়া বস্ত্রালয়।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল।
জি, সরাসরি আসলে ওনাকে আমি এক পিস দিতে দিতে বাধ্য।
আর যদি কেউ সরাসরি আসে, যদি এক দুই পিস নিতে চায়, প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমি প্রথমে ওয়ান পিস দেখাবো, ডিজিটাল জমজমের ওয়ান পিস দেখাবো। আমি কিছু স্যাম্পল দেখাবো, আর বাকিগুলো আপনারা বেশি নিতে চাইলে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কালারগুলো বাছাই করে নেবেন। আমি জাস্ট দুই এক পিস করে স্যাম্পল খুলে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা দেখেন তাহলে ভাই।
আর আপনারা এ টু জেড ভিডিওটা দেখবেন, মালের কোয়ালিটি দেখবেন, মালের বিবেচনা করবেন, রেট বিবেচনা করবেন, তারপর আমার থেকে মাল নেবেন। মাল নিতে হবে এমন কোন কথা না, ভিডিওটা দেখবেন, দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানানো হইলো।
আচ্ছা
প্রত্যেকটা মালেরই বাম্পার অফার হবে।
আচ্ছা, কুরবানি ঈদের বাম্পার অফার থাকবে আজকে।
হ্যাঁ, বাম্পার অফার দেখাবো, দেখেন।
অসাধারণ ডিজাইন এবং কালারের মধ্যে দেখেন, এগুলো সব হচ্ছে কুরবানি ঈদের নতুন ডিজাইন হলো না ভাই?
হ্যাঁ, নতুন ডিজাইন, ওভার সাইজ, সোয়া তিন গজ বডি, ওয়ান পিস।
এবং ওভার সাইজ বডিতে হয়ে কাপড় বাঁচবে, সোয়া তিন গজ বডি, মানে কেউ চাইলে গোল জামা বানাইতে পারবে এগুলোতে।
হ্যাঁ, গুলজামা বানাতে পারবে।
মাত্র
মাত্র একশো আশি টাকা, ডিজিটাল জমজম এক এক গ্রেডের। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে জমজম কোয়ালিটির মধ্যে ওয়ান পিস কালেকশন। কাপড়গুলো একদম সফট হবে আর ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একদম অরিজিনাল। হ্যাঁ, ফ্রি সাইজ বডি, মাত্র একশো আশি টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন? একশো আশি টাকায় one piece collection, রং কালার গ্যারান্টি।
one piece collection, মাত্র রং কাজ কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের থেকে আপনার সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউটর হয়, সারা বাংলাদেশে মাল যায়।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এগুলো এক একটা যদি থ্রি পিস কিনতে যায় মিনিমাম কয় টাকা লাগবে ভাই?
এক একটা থ্রি পিস কিনতে হলে আটশো পঞ্চাশ টাকা লাগবে,
আর এখানে ওয়ান পিস পাইতেছে মাত্র কত টাকায়?
মাত্র একশো আশি টাকায়।
ফকিরের বার্জির টু পিসের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, যে অনেক সুন্দর করে আপনার বার্জি কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
এই যে
এগুলো ওভার সাইজ বডি হবে না ভাই?
হ্যাঁ, ওভার সাইজ, সোয়া তিন গজ বডি, প্রত্যেকটা সোয়া তিন গজ বডি। এটা হচ্ছে জামাটা।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা। মাত্র
আমি টু পিসটা দিচ্ছি তিনশো টাকা, আর যদি কেউ থ্রি পিস নিতে চান তাহলে চারশো বিশ টাকা। চারটা কালার, এই দেখেন সেটিং কালার থাকবে,
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে, সেটিং কালার পাবেন এটা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র তিনশো টাকা টু পিস, আর থ্রি পিস চারশো বিশ টাকা। এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজে একটা ওড়না পাইবেন, একদম ম্যাচিং।
সেম ডিজাইনের মধ্যে আপনার চারটা কালার পাবেন, বডির সাথে একদম ম্যাচিং করা, আড়াই হাত পানা পুরা পাঁচ হাত নামাজি ওনা।
কালার গুলো চারটা কালার, আপনি দুইটা কালার খুলে দেখাইলাম, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
আর এই যে
আজকের একটা মারাত্মক একটা ধামাকা এখন দিব জর্জেটের মাঝে।
ক্যাটালগে যেরকম দেয়া আছে সেম এরকম হবে।
হ্যাঁ, একদম সেম হবে। এই যে কোটি, এটা কোটি ডিজাইনের মাঝে।
দেখেন
প্রথমে আমি কোটিটা দেখাই। এ হচ্ছে কোটিটা, হ্যাঁ এটা হচ্ছে কোটিটা,
এটা হবে ওপরের কোটিটা, এটা ভাই এটা কি সব বয়সীরা পড়তে পারবে? এটা ফ্রি সাইজ হবে।
হ্যাঁ একদম ফ্রি সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে উপরের কোটিটা, আর এই যে এটা হচ্ছে ইনারের কাপড়টা। এটা ইনারের বডিটা দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার পার্লের কাজ করে দেয়া আছে এবং এমব্রয়ডারি কাজ করা হবে, এবং এই যে হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে, হাতাতে অনেক সুন্দর করে ডিজাইনের কাজ করা থাকবে, গলাতেও ডিজাইন থাকবে,
এইটা হচ্ছে বডিটা, আবার হাতা, হাতাতেও কাজ করা আছে, গলা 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 থাকবে। সালোয়ারটা পাবেন কালার ম্যাচিং, পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে।
আর ওড়নাটা পাবেন পাক্কা পাঁচ হাত, একটা নামাজি ওড়না, প্লাস কাজ করা, গর্জিয়াস কাজ করা।
আচ্ছা ওনাটা দেখেন, যে পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে।
একটা ওড়নায় যদি আপনি এক্সট্রা ভাবে কিনতে চান তাইলেও পাঁচশো টাকা লাগবে।
আচ্ছা, এটা মাত্র কত টাকা দিতেছেন ভাই?
এটা দিচ্ছি একদম অফার প্রাইস, অনলি পাঁচশো টাকায় পনেরোশো টাকা জামা থ্রি পিস, অনলি পাঁচশো টাকা, পনেরোশো টাকা থ্রি পিস।
অনলি পাঁচশো টাকায় কুরবানিদের বাম্পার অফার এটা।
হ্যাঁ, একদম বাম্পার অফার।
চমৎকার কালার এবং গর্জিয়াস কাজের মধ্যে নিচের প্যানেলে গর্জিয়াস কাজ করা হবে, প্লাস গলাতেও কাজ করা থাকবে।
গুল জামা কেউ যদি বানাইতে চায় গুল জামা বানাবে, এই যে গুল জামা, একদম গুল জামা বানাবে।
এটা এটা কেউ চাইলে গোল জামা বানাইতে পারবে।
হ্যাঁ, অবশ্যই গুল জামা বানাতে পারবে।
এই যে গলাতে আপনার এই যে হাতাতে এবং নিচের প্যানেলে গর্জিয়াস কাজ হবে, এটা
সালোয়ারটা পাবেন আড়াই গজ, হ্যাঁ সুতি হবে।
সুতি হবে।
শিফন জর্জেটের মধ্যে ওড়না হবে পুরা পাঁচ হাত। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো টাকা, একদম অফার প্রাইস এটা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে দেখেন গর্জিয়াস নিচের প্যানেলে কাজ করা হবে, বডিতে কাজ, একদম গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ হবে, বডিতে কাজ হবে, নিচের প্যানেলে গর্জিয়াস কাজ হবে।
এই কাজগুলো দেখান, কাজগুলো শুধু কাজ দেখবে, আমাকে টাকা দিবে না, মালিকে টাকা দিবে। এখানে সেমিসের কাপড় সহ পাঁচ গজ কাপড় আছে।
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে এটা।
যার যেই কয় পিস লাগবে আপনি সীমিত সময়ের জন্য এটা অল্প কিছু মাল আছে, মাত্র পাঁচশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র
ব্ল্যাকের মধ্যে আর একটা ডিজাইন,
ব্ল্যাকের মধ্যে পুরা বডিতে আপনার গর্জিয়াস সুতার কাজ হবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে।
আপনার কাজগুলো দেখেন। হ্যাঁ
ভাই এগুলো একদম গর্জিয়াস কাজের মধ্যে হবে।
একদম একদম আমি পাঁচশো টাকা অফার, একদম অফার একটা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো টাকায়।
সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা আরি কাজ করা,
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা হবে। মাত্র
মাত্র পাঁচশো টাকা। এটা একদম ধামাকা অফার। এই যে দেখেন, প্রত্যেকটারই চারটা কালার পাবেন।
অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে ভি গলা ডিজাইনের মধ্যে কালামকারী জয়পুরি হবে এগুলো।
হ্যাঁ কালামকারী, কালামকারী জয়পুরি,
অনেক সুন্দর প্রিন্ট হবে এটা। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
সেম সেম ডিজাইনের চারটা কালার হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকায়। ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ, আর সালোয়ারটা মাইপা আড়াই গজ নেবেন, মাইপা।
ওনাটা হবে সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না। মাত্র চারটা কালার হবে।
এটার কালার পাবেন চারটা। হ্যাঁ, বাকিগুলো আপনি ভিডিও কলে দেখে নেবেন, এটা মাথায় রাখবেন সবসময়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি অনলি চারশো তিরিশ টাকা। এই যে আর একটা ডিজাইন,
অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে এটা একদম ভাইরাল ডিজাইন। এটা একদম ভাই, এটা যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
এটাও চারটা কালার। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবেন। চাবায়া যদি রং কেউ আনতে পারে সাথে সাথে রিটার্ন করবেন।
স্যালোয়ার কাপড় কয় গজ?
সালোয়ারটা আড়াই গজ পাবেন, পাক্কা আড়াই গজ পাবেন।
সম্পূর্ণ সুতি,
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজে একটা ওড়না পাইবেন,
বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার।
মাত্র চারশো তিরিশ। আপাতত আপাতত শুরু করেন, পরে আমাদের দায়িত্ব। যারা যারা নতুন ব্যবসা শুরু করতে চান আপনারা শুরু করেন। এটা সালোয়ারটা আড়াই গজ আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজে একটা ওড়না, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র
প্রত্যেকটা চারটা কালার। এই যে আর একটা ডিজাইন,
গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হবে ভাই। এগুলো প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো এগুলো ভাই?
একদম একদম মাখন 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 এটি মাত্র চারশো তিরিশ টাকা।
রং কালার গ্যারান্টি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজে ওড়না, কালার ম্যাচিং থাকবে।
সুতি হবে।
প্রতি ডিজাইনে একটা করে খুলে দেখা যাচ্ছে, আর বাকিটা আপনারা দেখে দেবেন।
চমৎকার কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো।
এই যে একটা ডিজাইন, এটা জমজম জমজমের ডিজাইন, চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র চারশো তিরিশ টাকা জমজমের ডিজাইন পাই যাচ্ছে।
হ্যাঁ, এটা সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা পাবেন পাক্কা পাঁচ হাত নামাজে একটা ওড়না। এই যে ক্যাটালগে যা আছে তাই থাকবে।
ক্যাটালগ যেরকম দেয়া আছে ক্যাটালগ ডিজাইন পাবেন। গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর গলায় ডিজাইন হবে এবং পুরো বডিতে আপনার কাজ হবে এটা।
হ্যাঁ, সালোয়ারটা পাবেন আড়াই গজ।
এই স্যালোয়ার কাপড় কয় গজ? সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ, আর নামাজে ওড়না একটা পাবেন পাঁচ হাত প্লাস।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাতের উপরে হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি চারশো চল্লিশ টাকা। আগে দিতাম চারশো পঞ্চাশ টাকা, দশ টাকা আরো কমাইলাম, এটা চারশো চারশো চল্লিশ টাকা এখন।
চারশো চল্লিশ টাকা। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একদম আরামদায়ক কাপড় এগুলো, একদম ফ্রি সাইজ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটির প্রাইস দিচ্ছি চারশো চল্লিশ টাকা। সালোয়ারটা সালোয়ারটা আড়াই গজ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
স্যালোয়ার কাপড় কয় কাগজ সুতি হবে। আচ্ছা, ওনারা দেখান, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, পাঁচ হাতের উপরে হবে এগুলো। মাত্র
মাত্র চারশো চল্লিশ টাকা। কালার আছে, অনেক ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইন গুলো আমি আপনাদের দেখাই, এই যে ডিজাইন গুলো
এই দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। আমরা শুধু একটা এবং দুইটা কালার দেখাইলাম।
দেখাইলাম।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
এটি দিচ্ছি চারশো চল্লিশ টাকা,
অনেক সুন্দর প্রিন্টের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার লেস লাগানো আছে এগুলো, এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে। আর এগুলো সুতা দিয়ে আপনার কাজ করা আছে এগুলো,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো,
সালোয়ারটা আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার গর্জিয়াস প্রিন্ট হবে এবং ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে।
মাখন মাখন। আমি তো ভিডিওতে দেখাইতেছি, আপনি হাতে পাইলে প্রেমে পড়ে যাবেন একদম।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র দিচ্ছি চারশো চল্লিশ টাকা। আর একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন,
গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে লেস লাগানো আছে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা, সাইড হাতা হবে এটা, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ারটা আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
আচ্ছা, ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা পুরা ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা ওনাতে আপনার ডলারের কাজ হবে এবং দুই মাথায় আপনার লেস লাগানো থাকবে অনেক সুন্দর।
আবার কাজ করা থাকবে, মিররের কাজ করা থাকবে।
মাত্র
চারশো চল্লিশ টাকা। ইন্ডিয়ান বুটিক্স এটা।
ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ হবে, প্লাস গলাতে অনেক সুন্দর কাজ করা হবে, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ার পাবেন আড়াই গজ, সম্পূর্ণ সুতি। এই যে ওড়নাটা আছে পাক্কা পাঁচ হাজার একটা নামাজ ওড়না,
যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র
এটার প্রাইস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
আর্টিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এবং এগুলো এমব্রয়ডারি কাজ করা হবে এগুলো, এবং এই যে বডিতেও কাজ হবে অনেক সুন্দর, গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
কাজটা দেখেন, কাজের কাজ নিখুঁত কাজ করা,
মাত্র
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, সুতি হবে।
সালোয়ারটা আড়াই গজ সুতি পাবেন।
আচ্ছা, ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন,
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা ওড়নাটা বিশাল ওড়না, তিন হাত পানা, তিন হাত,
ওনা হবে তিন হাত পানা এবং পুরা পাঁচ হাত, অনেক বড় ওনা হবে এটা।
একদম অনেক কোয়ালিটি ফুল মাল। আপনারা এবারকার মালগুলো খুব ভালো ভালো মাল আসছে, সবাই নেওয়ার চেষ্টা করবেন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা চারশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল রাঙ্গুলি হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে।
রাঙ্গুলি ফ্রি সাইজ, সোয়া তিন গজ বডি, সালোয়ার কাপড় আড়াই গজ।
সালোয়ার কাপড় যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার গর্জিয়াস প্রিন্ট হবে, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওনা। মাত্র
এটার প্রাইস দিচ্ছি পাঁচশো আশি টাকা।
এই যে আরেকটা প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে রাঙ্গুলির মধ্যে।
কাপড়ের কোয়ালিটিটা আপনি দেখেন। আর এই যে ইন্ডিয়ান ইন্ডিয়ান রাঙ্গুলি কিন্তু আপনি এই যে সিলটা দেখান, ইন্ডিয়ান রাঙ্গুলিটা,
কাপড়গুলো আপনার হাতে ধরলে বুঝতে পারবেন, এগুলো সিল দেখে নিতে পারবেন ইন্ডিয়ান। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা।
সালোয়ার কাপড় কাগজ হবে,
সালোয়ার কাপড় হবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ হবে।
সম্পূর্ণ সুতি হবে।
ওড়নাটা পাবেন পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না,
যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা। মাত্র
মাত্র পাঁচশো আশি টাকা,
এই যে রাঙ্গুলির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি হবে।
একদম ফ্রি সাইজ।
সালোয়ার কাপড় কাগজ
সালোয়ার কাপড় আড়াই গজ পাবেন, পাক্কা আড়াই গজ পাবেন, রং কস কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সম্পূর্ণ সুতি হবে।
ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না, বিশাল নামাজ ওড়না,
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র
মাত্র পাঁচশো আশি টাকা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং কালার গুলো একদম অনেক সুন্দর কালার হবে আর কাপড়গুলো একদম সফট হবে এগুলো।
কাপড়টা আপনি ধরে দেখেন, এটা এটা বিভিন্ন কালার হবে। এই যে দেখেন আপনি দেখান, বিভিন্ন কালার হবে, কালার গুলো আপনারা বাছাই করে নেবেন।
এই যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে এখানে। এগুলো ওভার সাইজ বডিতে হয়ে এগুলো কাপড় বাঁচবে এগুলো। সালোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ার কাপড় পাক্কা আড়াই গজ পাইবেন, সম্পূর্ণ সুতি।
সব ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা।
মাত্র
এটার প্রাইস দিচ্ছি পাঁচশো আশি টাকা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে ওভার সাইজ বডি হবে এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
অফার ছাড়া কোনো মাল হবে না আমার কাছে, ঈদের ধামাকা অফার।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
পাঁচশো আশি টাকা, ছয়শো আশি টাকার মাল পাঁচশো আশি টাকা দিচ্ছি। সালোয়ারটা আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, ওনাটা দেখেন,
এটি বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, আপনারা বাকিটা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আমি অল্প কিছু দেখাচ্ছি। এই যে ওড়নাটা দেখেন, বিশাল ওড়না, বিশাল
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো প্রিন্ট গুলো দেখলে আপনার নিতে মন চাবে। এগুলো দেখেন গর্জিয়াস কালার হবে এগুলো,
হলুদ পরি, হলুদ পরি, সোয়া তিন গজ বডির কাপড়, যে কোনো মহিলা গো জামা হবে ইনশাল্লাহ।
একদম ফ্রি সাইজ হবে এগুলো। সেলার কয় গজ হবে ভাই?
সালোয়ারটা আড়াই গজ। এই হচ্ছে ওড়নাটা পাক্কা পাঁচ হাত, বিশাল একটা নামাজ ওড়না,
পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে একদম ম্যাচিং করা হবে এগুলো। মাত্র অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
পাঁচশো আশি।
যারা বড় ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট চান, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে এগুলো ফ্রি সাইজ বডি হবে।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র দিচ্ছি পাঁচশো আশি টাকায়।
একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো, সম্পূর্ণ সুতি।
সালোয়ারটা আড়াই গজ, হ্যাঁ একদম ফ্রি সাইজ, পাক্কা পাঁচ হাত নামাজে ওড়না পাবেন
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম ডিজাইনের মধ্যে। মাত্র
মাত্র পাঁচশো আশি। বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনারা বাকিটা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, ডিজিটাল জমজমের,
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে।
একদম ফ্রি সাইজ।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ারের কাপড় আড়াই গজ ছাড়া কোনো সালোয়ার কাপড় আমার নাই।
সম্পূর্ণ সুতি হবে।
কথায় কাজে মিল না হইলে আপনার মাল সাথে সাথে রিটার্ন করবেন।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজে ওড়না, ছয়শো বিশ টাকা বেচতাম, এখন ছয়শো টাকা ডাইরেক্ট, একদম অরিজিনাল জমজম।
অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
এই দেখেন ডিজাইনটা দেখেন,
প্রত্যেকটা ড্রেস হবে একদম চয়েসফুল এবং কালারফুল। মাত্র
মাত্র ছয়শো টাকা, সালোয়ারটা আড়াই গজ, সম্পূর্ণ সুতি হবে।
সম্পূর্ণ সুতি হবে এগুলো,
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না পাবেন।
বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা।
আর কালার পাবেন, আমার একটা কথা বলতে বলতে ভুলে গেছি, এটা প্রত্যেকটা কালার পাবেন চারটে করে,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলের ডিজাইনের মধ্যে এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এটারও চারটা কালার হবে।
এটারও চারটা কালার, চারটা কালার।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
সালোয়ার কাপড় আড়াই গজ, এটা ছয়শো টাকা দিচ্ছি অফার প্রাইস।
ছয়শো টাকায় মাত্র।
হ্যাঁ অফার,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। চমৎকার কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি হবে, গরমের আরামদায়ক কাপড় এগুলো।
একদম আরামদায়ক, গরমের আরাম এটি,
মাত্র
মাত্র ছয়শো টাকা। সালোয়ার আড়াই গজ।
সেলোয়ার সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে। ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই যে ডিজাইনটা অস্থির, অস্থির ডিজাইন, অস্থির
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম দেখে সবাই পাগল হয়ে যাবেন। এগুলো কালার গুলো দেখেন ভাই, এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো।
কালার, স্ট্যান্ডার্ড কালার, একদম স্ট্যান্ডার্ড কালার, হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবো।
জমজম সুইচ লোন, এগুলো সিল দেয়া আছে প্রত্যেকটা বডিতে। সেলোয়ার কাপড় কাগজ সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ারটা পাকা আড়াই গজ পাবেন, সম্পূর্ণ সুতি,
যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা। মাত্র মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো।
মাত্র ছয়শো টাকা।
মাত্র এটারও চারটা কালার হবে।
এটারও চারটা কালার হবে, চারটা কালার হবে, ছয়শো টাকা দিচ্ছি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সালোয়ার কাপড় সুতি হবে।
সালোয়ার কাপড় সুতি হবে আড়াই গজ,
যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা। মাত্র অনেক সুন্দর কালারফুল এবং চয়েসফুল ড্রেস হবে এগুলো, প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে।
মাত্র ছয়শো টাকা।
Free size body, মাত্র
Free size, মাত্র ছয়শো টাকা।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ার আড়াই গজ, সম্পূর্ণ সুতি। ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না। এই যে এটারও কালার আছে চারটা,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
হ্যাঁ চারটা কালার হবে, মাত্র ছয়শো টাকা।
মাত্র সালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড় আড়াই গজ, মাইপে নিবেন,
সম্পূর্ণ সুতি হবে। ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র
মাত্র ছয়শো টাকা। এই যে একটা ডিজাইন, এটারও কালার হবে চারটা,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, চারটা কালার হবে। মাত্র
মাত্র ছয়শো টাকা। এই যে সিলটা দেখান,
জমজম সুইস কটন এগুলো লেখা আছে, এগুলো জমজম ডিজিটাল কটন এগুলো। সালোয়ার কাপড় সুতি হবে আড়াই গজ।
সালোয়ার কাপড় সুতি আড়াই গজ,
ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র
মাত্র ছয়শো টাকা। এই যে একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো টাকা দিচ্ছি, মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা, একদম ফ্রি সাইজ বডি হবে, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ার কাপড় আড়াই গজ,
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামাজের ওড়না, মাত্র ছয়শো টাকা।
মাত্র মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন।
এটারও কালার পাবেন, অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও ভিডিও কলে দেখে নেবেন। আপাতত আমি স্যাম্পল দেখাইলে আপনার।
সালোয়ার কয় গজ দিচ্ছেন?
সালোয়ারটা আড়াই গজ, হ্যাঁ ওড়নাটা পাবেন পাঁচ হাত নামাজ ওড়না,
সম্পূর্ণ সুতি হবে। যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামাজ ওড়না।
ডিজিটাল জমজমের মধ্যে অনেক ভালো কোয়ালিটির মধ্যে হবে এগুলো, অনেক কাপড়গুলো অনেক সফট হবে, হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো।
এই যে দেখেন
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় আড়াই গজ পাবেন, আড়াই গজের নিচে কোনো সালোয়ার কাপড় নেই আমার।
সম্পূর্ণ সুতি। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা।
নামাজ ওড়না মাত্র দিচ্ছি এটা ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র
এই যে দেখেন
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো।
মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা এগুলো। সালোয়ার কাপড়,
কাপড়ের কোয়ালিটি টাকা দিবেন, আমাকে টাকা দিবেন না, কাপড়ের কোয়ালিটি টাকা দিবেন।
সালোয়ার কাপড় আড়াই গজ হবে, সুতি হবে।
সালোয়ার কাপড় সুতি আড়াই গজ পাবেন, ওড়নাটা পাবেন পাক্কা পাঁচ হাত নামাজে ওড়না। এই যে দেখেন ডিজিটাল জমজম সুপার,
ডিজিটাল জমজমের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে ভালো কোয়ালিটির কাপড় হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে,
একদম ফ্রি সাইজ বডি হবে। সালোয়ার পাবেন কালার ম্যাচিং আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা।
ওড়নাটা দেখেন অরিজি অস্থির অস্থির ডিজাইন।
মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটারও কালার আছে ছয়শো পঞ্চাশ টাকা।
কয়টা কালার হবে ভাই এটার?
ছয়শো, এটার কালার হবে চারটা,
প্রত্যেকটা কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এবং সব হচ্ছে চয়েসফুল কালার।
একদম অরিজিনাল নতুন ডিজাইন, একদম মাত্র নতুন আসছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে।
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে।
আর এই কাজ করা, হ্যাঁ এই যে পিছন দিয়ে দেখাইলে আপনি বুঝতে পারবো।
মাত্র এই দেখেন অনেক সুন্দর করে আরি কাজ করা হবে এগুলো, সামনে পিছে হাতাতে সব জায়গায় আরি কাজ।
এটা হচ্ছে বডিটা,
সালোয়ার সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, same colour same design plus পুরা ওনাতে আপনার আরি কাজ হবে। মাত্র মাত্র
এটারও অফার দিচ্ছি আটশো টাকার মাল মাত্র সাতশো টাকা। অফার ছাড়া কোনো মাল হবে না। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
গর্জিয়াস কালার এবং গর্জিয়াস ডিজাইন করা হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
বিবেকের মাল, এই যে দেখেন বিবেকের সিল মারা থাকবে।
সব হচ্ছে বিবেক কোয়ালিটি, প্রত্যেকটা বডিতে আপনার বিবেক সিল দেওয়া আছে।
এই যে
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো টাকা। সালোয়ারটা আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে। সাবানটা দেখেন
ওড়না পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না,
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজে ওনা হবে, পুরা ওনাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা থাকবে। মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতি হবে।
মাত্র সাতশো টাকা। সালোয়ারটা আড়াই গজ, সম্পূর্ণ সুতি পারবেন
আচ্ছা, ওনাটা দেখান, পুরা ওনাতে আপনার গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট হবে প্লাস আরি কাজ করা থাকবে। মাত্র
মাত্র সাতশো টাকা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরা বডিতে আপনার আরি কাজ হবে। সালোয়ার কাপড় আড়াই গজ হবে সুতি।
সালোয়ার আড়াই গজ সুতি,
এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট এবং পুরা ওনাতে আপনার আরি কাজ করা হবে। মাত্র
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাট ওয়ার্কের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি হবে, এগুলো
হ্যাঁ, ফ্রি সাইজ বডি হবে। সালোয়ারটা থাকবে কালার ম্যাচিং আড়াই গজ, আর ওড়নাটা থাকবে বোরিং করা প্লাস কাটওয়ার্ক করা।
সম্পূর্ণ সুতি আড়াই গজ সালোয়ার হবে। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার হবে, পুরো ওনার দুই পাশে বোরিং এর কাট ওয়ার্কের কাজ করা থাকবে। মাত্র
এটার প্রাইস দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
এটি নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতাম।
এরপরে
এই যে আর একটা ডিজাইন বোরিং এর,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাট ওয়ার্কের কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকায়, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ারটা আড়াই গজ। কালার আছে, আপনারা বাকিটা আপনার ভিডিও কলে দেখে নেবেন। হ্যাঁ, এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত
যে ওনাটা দেখেন ডিজিটাল প্রিন্ট হবে এবং ওনার দুই পাশে অনেক সুন্দর করে বোরিং এর কাট ওয়ার্কের কাজ করা হবে।
কাটওয়ার্ক করা থাকবে,
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
গর্জিয়াস কালার এবং প্রিন্টের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাট ওয়ার্কের কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্ট হবে। সালোয়ার সালোয়ার কাপড় আড়াই গজ পাবেন, সম্পূর্ণ সুতি,
সালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে। পুরা ওনাতে আপনার অনেক সুন্দর করে প্রিন্ট হবে এবং ওনার দুই পাশে বোরিং কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
কাটওয়ার্ক করা থাকবে, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন যার যার ইচ্ছা মাল নেন, মালের গ্যারান্টি আমি দেবো। মাল যদি বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জ করেও দেবো।
ভিউয়ার্স, এখানে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।